এর আগে কথিত সামিয়ার সঙ্গে পরিচয় হয় মাহমুদুল হাসান শান্তর সেই পরিচয় প্রেমের দিকে গড়ালে শান্তর বাড়িতে হাজির হয় কথিত প্রেমিকা অবশেষে দুই পরিবারের সম্মতিতে সাত জুন তাদের বিয়ে হয় তিন দিন আসার কথা হচ্ছে ও রাত্রি কাটো শ্বশুর বসে তারপরে বিকালে রওনা দিতে তবে বিয়ের দেড় মাস পার হলেও বিভিন্ন অজুহাতে কাছে ঘেঁষতে দিত না বলে অভিযোগ করেন ভুক্তভোগী স্বামী শান্ত একসময় থাইল্যান্ড থেকে ঘুরে এসে স্বামীর সঙ্গে প্রসঙ্গ তুললে সন্দেহ হয় তার আমার জ্বরে আর কি ডাক্তারদের যে সুন্দর থাকে আমার বুঝলাম বিশ্বাস দেখানো করে

রাজবাড়ির গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে শান্তর সাথে ঘটেছে এই অবিশ্বাস্য ঘটনা পঁচিশ জুলাই বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয় এদিকে ঝামেলা এড়িয়ে থাকার আশায় কৌশলে সামিয়াকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানান এলাকাবাসী গ্রামের মানুষ মার করবি আমরা মার না করা তার সহ ইচ্ছে সে নিজে আজকে সকালবেলা বেলা ভরে সে নিজের বাড়িতে চলে